ফুটবল মাঠ কাঁপাচ্ছে বৃষ্টি। কি দর্শক, কথাটা শুনে অবাক লাগছে নিশ্চয়। বৃষ্টির কারণে তো ম্যাচ বাতিল হয়ে যায়, তাহলে কিভাবে বৃষ্টি ফুটবল মাঠ কাঁপাচ্ছে? এই পুরো রহস্যে ঘেরা প্রতিবেদনটি জানতে চোখ রাখুন টার্গেট বাংলা নিউজে। ফুটবল বাঙালির প্রাণের খেলা, আর এই খেলার ময়দানেই নিজের স্বপ্নকে লড়াইয়ের রঙে রাঙাচ্ছেন বাঁকুড়ার কোতলপুর ব্লকের বলিয়ারপুরের মেয়ে bristi santra। ৬৯তম Under-19 বালিকা ফুটবল টুর্নামেন্টের ফাইনালে রানার্স দলের হয়ে মাঠ কাঁপিয়ে ম্যান অব the ম্যাচের শিরোপা অর্জন করেছেন তিনি। কিন্তু গৌরবের এই মঞ্চে দাঁড়িয়েও বাস্তবের ছবিটা একেবারে অন্যরকম। ৩ দিন ধরে খেলার জন্য কোনো পারিশ্রমিক পাননি তিনি বা তার সতীর্থরা। কেবলমাত্র একটি ট্রফি আর মাঠে দর্শকদের উল্লাসই তাদের প্রাপ্তি। সরু গলিপথে কাদা রাস্তায় হাঁটলেই পৌঁছে যাওয়া যাবে বৃষ্টি সাঁতরার বাড়ি। না না, বোধহয় একটু ভুল হলো, বৃষ্টির তো কোনো বাড়ি নেই, থাকে কাকার বাড়িতে। তাহলেই দর্শক ভাবুন, সেই ঘরেরই এক মেয়ে আজ ময়দানে আলো ছড়াচ্ছে, তিনি bristi santra। বয়স অল্প, কিন্তু স্বপ্ন অনেক বড়। ভারতের জার্সি গায়ে মাঠে নামার স্বপ্ন নিয়ে দিন রাত ছুটে চলা। বাড়ি আর্থিক অনটনে জর্জরিত। বাবা বলাই সাঁতরা ছোট্ট একটি মুদির দোকান চালান, মা রিনা সাঁতরা গৃহিণী। ৩ বোন ও এক ভাই নিয়ে সংসারের খরচ সামলানোই দুষ্কর। মাথার ওপর নেই স্থায়ী ছাদও। তবুও বাবা মায়ের অদম্য ইচ্ছে, একদিন মেয়ে ভারতের জার্সি গায়ে মাঠে নামবে। বর্তমানে জেলা ও রাজ্য স্তরে খেলছে বৃষ্টি। কলকাতায় প্র্যাকটিস এবং লিগে অংশ নিয়েছে পশ্চিমবঙ্গের মেয়ে। পড়াশোনার পাশাপাশি খেলার সমস্ত দায়িত্বই সে নিয়েছে নিজে কাঁধে। পথ যতই দুর্গম হোক, চোখের সামনে রয়েছে স্বপ্নের গন্তব্য, ভারতের হয়ে আন্তর্জাতিক ময়দানে নামা। এই লড়াইয়ে পাশে দাঁড়িয়েছেন সমাজের কিছু শুভাকাঙ্ক্ষী মানুষও। তাদের মধ্যে অন্যতম আশিক খান, যিনি পেশায় রাজমিস্ত্রির কন্ট্রাক্টর। তিনি দায়িত্ব নিয়েছেন বৃষ্টির লেখাপড়া ও ফুটবল খেলার যাবতীয় খরচের। তার মতে সমাজের জন্য কিছু করা উচিত, বিশেষ করে যারা অসহায় তাদের পাশে দাঁড়ানোই বড় মানবিক কাজ। ফুটবলের এই লড়াকু কন্যার জীবন কাহিনী প্রমাণ করছে অর্থের অভাব প্রতিভাকে থামাতে পারে না। প্রয়োজন কেবল ইচ্ছা শক্তি, পরিশ্রম আর সমাজের একটু সহানুভূতি। কোতুলপুর থেকে বরকতুল্লাহ গায়নের সাথে জাহির আলম শেখের রিপোর্ট, টার্গেট বাংলা নিউজ।
হ্যাঁ, বৃষ্টি, আগামীকাল যেই ফুটবল মাঠে ছিল সিহর হাই স্কুল ফুটবল মাঠে চূড়ান্ত পর্যায়ের ফাইনাল খেলা ছিল, সেই চূড়ান্ত পর্যায়ের ফাইনাল খেলায় তোমার টিম, এই টিমের বিষয় বা কোচের বিষয়, ফুটবল মাঠের বিষয় এবং ফাইনাল খেলার বিষয় কি বার্তা দেবে মানুষকে?
প্রথমে বলতে পারি আমাদের টিমের জন্য আমরা এই ফাইনাল পর্যন্ত এসেছি এবং টিমের জন্য আমরা টিম ভালো ছিল।
তোমার টিম কেমন ছিল? কোন কোন এলাকার বোনেরা তোমার সাথে একসাথে তোমরা টিমে ছিলে, এটা কি জানো?
হ্যাঁ, সারেঙ্গা ছিল, খাতড়া ছিল, বাঁকাদা ছিল, বিষ্ণুপুরে ছিল, ইন্দপুরে ছিল।
কিন্তু তোমার যে টাইব্রেকার শুটটা উড়ে গেছিল, এটার কারণ কি ছিল?
কারণ আমার নিচে একটু বল মেরে দিয়েছিলাম তো, তার জন্য একটু খেলেছি।
নার্ভাস হয়ে গেছিলে?
না, নার্ভাস হইনি।
তাহলে?
মানে আমি মারতে গেছিলাম এক সাইড, কিন্তু বলের নিচে পা চলে গেছিলো তো অনেকটাই তাড়াতাড়ি উঠে উড়ে গেছিলো।
হাইট হয়ে গেছিল, বলটা হাইট হয়ে গেছিল। তো তোমার টিমের বেটার ফুটবল প্লেয়ার কে ছিল, মানে ভালো তোমার চোখে?
11 নম্বর ছিল অঙ্কিতা দুলে।
কি নাম?
অঙ্কিতা দুলে।
অঙ্কিতা দুলে। ওর বাড়ি কোথায়?
সারেঙ্গা।
সারেঙ্গা। আর যে 13, জার্সি নাম্বার 13, সে কেমন খেলছিল?
হ্যাঁ, ভালো খেলছিল।
আর যে বাচ্চা একটা 3 নম্বরে জার্সি পরেছিল, ওর খেলা কেমন হয়েছে?
হ্যাঁ, ভালো খেলছিল।
তো আগামী দিন তোমার কি স্বপ্ন রয়েছে? তোমার বিশেষ করে তোমার কি স্বপ্ন রয়েছে?
আমার স্বপ্ন আমি ইন্ডিয়া খেলতে চাই। আর একটা ইচ্ছা আছে যে একদিন বাবার পরিচয় আমার ইয়ে হচ্ছিল, একবার আমার পরিচয় বাবার, মানে বা পুরো ফ্যামিলি ইয়ে হতে চায়।
ফ্যামিলি। মানে একটা সময় ছিল যেটা তোমার বাবার নামে তোমাকে চিনতো, আজ কিন্তু তোমার নামে তোমার পরিবারকে চিনবে। এটা কিন্তু একটা সত্যি খুবই গুরুত্বপূর্ণ পয়েন্ট। তো রাজ্য স্তরে খেলা ছিল বা ডিস্ট্রিক্ট লেভেলে খেলা ছিল, তো ভারতের হয়ে ফুটবল খেলবে, দেশের হয়ে ফুটবল খেলবে, তার জন্য তো সাপোর্ট প্রয়োজন না? তোমার তো বাড়ির আর্থিক অবস্থা খুব খারাপ, তোমার বাবা মা বললো, তো এটা কিভাবে সম্ভব হবে?
আমি চাই যে আমার খেলা দেখে কেউ আমাকে সাপোর্ট করুক। দেখুন, দাদা আছে, দাদা সাপোর্ট করছে, খুবই ভালো লাগলো।
ও, আমাদের আজকে আশিক দা এসেছেন ওনার বাড়িতে। তো আশিক দা এসেছেন ওনাকে সাপোর্ট, অর্থাৎ ওনার আর্থিক অবস্থা দেখার জন্য এবং ওনাকে কিছু, ওনাদের যে সামনে পার্বণ রয়েছে, পুজো রয়েছে, সেই পুজোর কিছু গিফট। আগামীকাল ফুটবল খেলা দেখে আশিকদার খুব ভালো লেগেছে, সেই কারণে ভাবছিল যে আমি একটা এ করব, এই বোনটাকে হেল্প করব। আমরা কিন্তু মানুষের পাশে থাকতে পারি। দেখেন বাবা মায়ের মুখটা গর্বে ভরে যাচ্ছে যে তার বাড়ি, তার মেয়ে আজকে রাজ্যের ফুটবলে একটা শু নিয়ে আসছে, বুট, হ্যাঁ, আমাদের বোনের জন্য মাশাআল্লাহ অনেকটা ভালো। যতটুকুন সামর্থ্য এবং তাদের যে উৎসব রয়েছে সেই উৎসবে একটু ফোনটা এ করো, একটা শার্ট নিয়ে আসছে, খুব সুন্দর, আমাকে দেখিয়েছে। তারপরে একটা স্কুল ব্যাগ, অর্থাৎ আমি তার তো আসিফ ভাই, আজকে এই যে বৃষ্টি, তোমার ডিস্ট্রিক্টের মেয়ে আজকে তার বাড়িতে এসেছো, তো ওদের বাড়ির জন্য কি বলবে বা আজকের এই তোমার উদ্দেশ্যটা কি ছিল আসার?
বাড়ির জন্য বলবো বলতে, যেটা আমরা এসে দেখতে পেলাম, বাড়ির আর্থিক অবস্থা খুব একটা সেরকম ভালো নয়। তো যেখান থেকে বৃষ্টিকে এতটা টার্গেট করে মানে এতদূর ডিস্ট্রিক্ট খেলা খেলবে এই পরিবার থেকে, সেটা আশা করা যায়নি। আমি স্বপ্নেও ভাবতে পারিনি যে ওর আর্থিক অবস্থা এতটাই খারাপ হবে। আমি ভেবেছিলাম মানে ওর যে খেলা দেখে, ওর যে মানে খেলার ধরন, ওর খেলার ধরনটা মানে প্রথমে আমি ভেবেছিলাম যে কোনো ছেলে ফুটবল খেলছে।
সবাই অধিকাংশ।
আমি প্রথমে বুঝতে পারিনি যে ওকে মানে ও শুধু আমি কেন, কেউই বুঝতে পারেনি ওর খেলার ধরন, খেলার ওর যে বল রিসিভিং, ওর যে বল রিসিভ। কে কোচ তোমার? নূর স্যার, আমাদেরও স্যার। আমিও নূর মাস্টার কাছে খেলা শিখেছি এবং আমি যখন খেলতাম তখন মাস্টারমশাই আমাদেরকেও খুব ভালো ট্রেনিং দিত। মাস্টারমশাই খুব ভালো, কিন্তু ওর যে খেলার ধরনটা এক সম্পূর্ণ ছেলেদের মতো। আমি কিন্তু ওর বিরাট বড় একটা ফ্যান। ও আমার থেকে অনেকটাই যদিও ছোট, আমার
আমার বোনের সন্তানের বয়সী হবে আমাদের।
আমার না না, আমার থেকে আমি বলছি আমার 25 বছর বয়স হবে। তো আমার বোন টুন কেউ নেই। তো আমি একটা কথাই বলবো, আমি আমার নাম্বার দিয়ে যাবো ওদেরকে। ও যখন যেমন দরকার হবে, ও দরকার হয় আমার কাছেও যেতে পারে এবং আমার ও যখন যেতে পারবে না আমাকে ফোন করে ডাকবে, আমিও আসবো। যখন যেটা বলবে সেটাই ও আমার কাছ থেকে পাবে। আমি ওকে ছোট বোনের মতো ভালোবাসবো। আজ থেকে আমি ওকে বোনই বলবো।
ভারতের হয়ে ফুটবল খেলবে, তাহলে তো ভারতের হয়ে ফুটবল খেলতে গেলে কিছু তো প্রয়োজন, টাকা পয়সা। তোমার ফ্যামিলির ব্যাকগ্রাউন্ড তো শুনলাম বা দেখলাম, সেরকম নয়, আর্থিক অবস্থা খুবই খারাপ।
আমার টাকা পয়সার কোনো ইয়ে নেই, তো আমার একজন মানে ভালো একজন সাপোর্টার দরকার যে আমাকে ভালো মানে ভালো আরো পজিশনে যেতে দেয়।
মানে ওর ইচ্ছা যে আমি ফুটবল খেলা, আমার ফুটবল খেলা দেখে মানুষ যেন আমাকে একটা ভালো জায়গায় পৌঁছে দেয়। ওর কিন্তু টাকা পয়সা দিয়ে লোভ নেই, কিন্তু ও চাই আমি ভারতের হয়ে ফুটবল খেলবো। দেখেন অনেক বাড়ির মহিলারা রয়েছে, তারা কিন্তু অনেক বড় বড় ম্যাচে খেলে, এর কিন্তু ভারতের হয়ে ফুটবল খেলার ইচ্ছা, কিন্তু সেটার জন্য তো পারফেক্ট একটা সুযোগ লাগবে না। সেই সুযোগটা কিন্তু যেন পাই। আমিও আমার এই বাঙালির প্রিয় খেলা ফেসবুক পেজ থেকে অনুরোধ করব, যে সমস্ত বাঁকুড়া ডিস্ট্রিক্টের ফুটবলের অভিভাবক রয়েছেন, এই বাঁকুড়া ডিস্ট্রিক্টের যে সমস্ত ফুটবলের কোচ রয়েছেন, যারা ফুটবল নিয়ে আলোচনা করেন, অবশ্যই এই মেয়েটার দিকে একটু লক্ষ্য রাখবেন। এনার বাড়ির লোকেশন, ঠিকানা সব সমস্ত কিছু আমরা দেব। তো একটু যদি পারেন এনার পাশে দাঁড়াবেন। আগামী দিনের উজ্জ্বল নক্ষত্র আপনার আমার বাড়ির বোন সে bristi santra, bristi santra, Bankura ডিস্ট্রিক্টের মেয়ে, বাঁকুড়ার গর্ব, যে তাদের ভূমিতে তাদের যেই বাঁকুড়া ডিস্ট্রিক্টে ফুটবল মাঠের ম্যান অফ the match হয়েছেন, সেরা প্লেয়ার হয়েছেন, সেই বৃষ্টি তার বাড়িতে আমরা এসেছি। চলেন আমরা বাড়ির কিছু কন্ডিশন দেখাবো। আর বৃষ্টির যেই রাস্তা দিয়ে প্রতিনিয়ত টিউশনিতে যায়, স্কুলেতে যায়, ফুটবল খেলতে যায়, সেই রাস্তাটাও আমরা দেখাবো কিভাবে আসবেন। আপনারা অবশ্যই আসতে পারেন, যারা বৃষ্টির সাথে দেখা করবেন, বৃষ্টির জন্য দোয়া করবেন, বৃষ্টির জন্য হেল্প করবেন, যারা অবশ্যই আসতে পারেন। আর্থিক অবস্থা সেরকম কিছু নয়। দেখেন আপনারা।
যে কাকুর বাড়িটা আছে সেটাও কিন্তু শোভনীয় নয়। ইটের বাড়ি, একদম রাস্তার সাইডে, রাস্তার সাইডে বাড়ি। এটা হলো তাদের বাড়ির দোকান। অর্থাৎ তার বাবা তো দিনমজুর করতো আগে, অর্থাৎ তার বাবা অলরেডি কাজ করতো একটা মিস্ত্রির, সেই মিস্ত্রির কাজ করতো, মিস্ত্রির কাজ করতো। তাদের যে রাস্তা, অর্থাৎ এই বৃষ্টি আমাদের বাড়ির বোন যে বাঁকুড়ার গর্ব, তার রাস্তাটা কিন্তু একটু মানে খারাপ রাস্তা। এখান থেকে প্রতিনিয়ত সে কিন্তু স্কুলে যায়, টিউশনিতে যায় এবং